হ্যালো এভরিওয়ান, আমি হাবিবুর রহমান আছি আপনাদের সাথে। আজকের পর্বে আমরা পড়ব হচ্ছে বাংলাদেশের যেই রিজার্ভ, হ্যাঁ, ফরেন কারেন্সি মানে বিদেশি মুদ্রার যে রিজার্ভ, যে ডলার বা যেটার মাধ্যমে আমরা বিভিন্ন কিছু বাইরের দেশ থেকে কিনতে পারি, ওইটা সম্পর্কে একটা আর্টিকেল ডেইলি স্টার থেকে আমরা একটু দেখি আমাদের এখানে কি বলছে। আমাদের এই হেডিংটাতে বলছে ফরেক্স রিজার্ভ, এই ফরেন রিজার্ভকেও ফরেক্স হিসাবে বলা হয়, ঠিক আছে? ফরেন, এই ফরেন রিজার্ভস বলতে পারতেন আপনি, বা ফরেক্স রিজার্ভ ড্রপ টু, এটা কি হয়েছে? ড্রপ করে গেছে, পড়ে গেছে কত? 9.4 বিলিয়ন, হ্যাঁ, 9.4 billion after ACU payment. আকু একটা অর্গানাইজেশন যেটা আমরা একটু পরে দেখব। তা এই অর্গানাইজেশনটা হচ্ছে বাংলাদেশ, 8টা না 9টা দেশ আমরা এখানে দেখব, ওই দেশগুলোর মধ্যে পেমেন্টের মাধ্যম হিসেবে কাজ করে, তাদের কাছে পেমেন্ট করা হয়, তারা আরেকটা ইয়াতে দিয়ে দেয়। ওকে, তো এটা হচ্ছে আকু পেমেন্টের কারণে আমাদের রিজার্ভটা আরেকটু কি হয়েছে, কমে গেছে। আমাদের আগে বাকি ছিল, এই বাকিগুলা শোধ করা হয়েছে, হ্যাঁ, পেমেন্ট করা হয়েছে। একটু খেয়াল করেন, আমাদের এই জায়গায় আর্টিকেলটা শুরু হয়েছে এবং এই জায়গায় বিস্তারিতভাবে আমরা জানবো। আমাদের মূল পারপাস কি থাকবে? আমাদের মূল পারপাস থেকে আমরা english শিখবো। হ্যাঁ, এটা মূলত যারা বেসিক দুর্বল তাদের জন্য। Bangladesh's foreign exchange reserve, foreign exchange মানে কি? বিদেশি মুদ্রার যে বিনিময়, এই বিনিময়ের যে রিজার্ভটা আছে, আমাদের যে ভান্ডারটা আছে বাংলাদেশের, বাংলাদেশেস বলছে হ্যাজ ড্রপড, কোন tense? Has dropped, has drop হচ্ছে present perfect tense to 19.44, অর্থাৎ টু মানে বলছে ড্রপ করে পরে এই জায়গায় আসছে, আগে একটা কিছু ছিল পরে এখানে আসছে টু। ওকে, কত? 19.44 billion after the payment of, payment করার পর কত বিলিয়ন পেমেন্ট করছে? 1.37 বিলিয়ন ইন ইম্পোর্ট, কিসের ক্ষেত্রে? আমদানির ক্ষেত্রে। আর এক্সপোর্ট মানে কি? রপ্তানি করা। এখন খেয়াল করেন, যারা এক্সপোর্ট করে তাদেরকে আমরা কি বলি? রপ্তানি করে এক্সপোর্টার, বাংলাদেশ থেকে যারা বিদেশে পণ্য বিক্রি করে। আর যারা বিদেশ থেকে কিনে তাদেরকে বলা হয় আমরা importer. Bills of July and August, অর্থাৎ আগের সরকারের বিল পে করা লাগছে, যার কারণে এই টাকাটা পেমেন্ট করার পর এখন রিজার্ভ এসে দাঁড়াইছে এইটা 19.44 বিলিয়ন ডলার। একটা জিনিস খেয়াল করবেন, 19 বিলিয়ন বলছে কিন্তু এস হয় নাই। আমরা এটা অনেকবার আগে আলোচনা করছি যে যদি বিলিয়ন, মিলিয়ন, থাউজেন্ড, হান্ড্রেড এগুলো সংখ্যা বলা থাকে, ধরেন 3 মিলিয়ন, 3 মিলিয়নস হবে না কিন্তু 3 মিলিয়ন হবে। ওকে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তাহলে চলেন আমরা পরের অংশে যাই, কি বলা আছে একটু দেখার চেষ্টা করি। Government paid the bill, government কি করছে? বিলটা পেইড করে দিছে, মানে পরিশোধ করছে, অতীতকালে বলছে। পে নামে যে ভার্বটা আছে ভার্বটার অতীতকাল।
ওকে, আমরা জানি একটা ভার্বের তিনটা ফর্ম থাকে, তাই না? এই পে ভার্বটার বাকি দুইটা ফর্ম মানে প্রেজেন্ট ফর্ম হচ্ছে পে, পাস্ট ফর্ম হচ্ছে পেইড, পাস্ট পার্টিসিপল ফর্মও একই রকম। কোনো কোনো ভার্বে একই রকম থাকে, তিনটাই একই রকম থাকে, আলাদা আলাদাও থাকে এরকম। The bill to the Asian Clearing Union, আকু, আকুর যেই পূর্ণরূপ সেটা এখানে বলা আছে। যারা চাকরি প্রত্যাশী আছেন তাদের অবশ্যই এই জিনিসটা মুখস্থ করতে হবে। আকু মানে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। কবে? On Monday. আমরা আগের পর্বে বা বিভিন্ন পর্বগুলোতে বলছি যে বার তারিখের আগে অন ব্যবহার করা হয়। খেয়াল করেন, the ACU is a Tehran based, ইরানের যে রাজধানী তেহরান, তেহরান ভিত্তিক, বেসড মানে ভিত্তিক, তেহরান ভিত্তিক organisation for setting, settling, settle করা, মীমাংসা করা, ফর সেটেলিং। খেয়াল করেন ফর প্রেপোজিশনের কারণে সেটেল ভার্বের সাথে আইএনজি বসছে। Okay, settling payments among, among আর বিটুইনের মধ্যে পার্থক্য নিশ্চয়ই আমরা জানি, অবশ্যই জানি। বিটুইন মানে দুইজনের বিষয়ে, দুইজনের মধ্যে কোনো কিছু মীমাংসা করা, বিতরণ করা এরকম ক্ষেত্রে, আর অ্যামং মানে দুইজনের বেশি। তাহলে অ্যামং 9 কান্ট্রিজ, 9টা দেশের মধ্যে মীমাংসা করে দেয় পেমেন্টের, হ্যাঁ, পরিশোধের। ইন্ডিয়া, বাংলাদেশ, ভুটান, ইরান, তারপরে মালদ্বীপ, মায়ানমার, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এই দেশগুলোর মধ্যে মধ্যস্থ হিসেবে কাজ করে। আন্ডার the আকু, আকুর অধীনে বাংলাদেশ ক্লিয়ার্স, বাংলাদেশ কি করে? ক্লিয়ার করে দেয়, পরিষ্কার করে দেয়, মানে শেষ করে দেয় এরকম। ইম্পোর্ট বিলস, আমদানি বিল, এভরি 2 মান্থস, হ্যাঁ, এভরি 2 মান্থস মানে প্রত্যেক 2 মাস পর, 2 মাস পর পর বিল পে করতে হয়, এভরি 2 মান্থস, প্রত্যেক 2 মাস পর পর। And the reserve usually falls, usually মানে কি? সাধারণত, ইউজুয়ালি সাধারণত, রিজার্ভ ইউজুয়ালি ফলস, দেখেন রিজার্ভ যেহেতু সিঙ্গুলার এখানে ফলস ব্যবহার করছে, পড়ে যায়। After the payment is made, পেমেন্টটা যখন is made তৈরি করা হয়, মানে পেমেন্টটা যখন করা হয়, আফটার মানে পরে, পেমেন্ট তৈরি করার পরে রিজার্ভটা সাধারণত ফল করে, অর্থাৎ নেমে যায়। এখানে কি বলছে? অন আগস্ট, দেখেন আগস্টের আগে কিন্তু অন হয় না, মূলত আগস্টের আগে ইন হয়, মাস আর বছরের আগে ইন হয়। মূলত এখানে আগস্টটা মূল উদ্দেশ্য না, এখানে আগস্টের 29 তারিখ মূল উদ্দেশ্য। আমরা জানি তারিখের আগে কি ব্যবহার করা হয়? On. The foreign exchange reserve stored, stored শব্দটা কোথা থেকে আসছে? আসছে হচ্ছে স্ট্যান্ড থেকে। স্টোর্ড অ্যাট 20 পয়েন্ট কত আপনার 54 billion as per the calculations of the International Monetary Fund's balance of payment manual 6। মানে এর একটা সিস্টেমের কথা বলছে, ইন্টারন্যাশনাল আইএমএফ এর কথা আমরা জানি, IMF International Monetary Fund, International Monetary ফান্ডের যে ব্যালেন্স অফ পেমেন্ট আছে, যারা অ্যাকাউন্টিং এর আছেন তারা অবশ্য বুঝবেন, তারা একটা হিসাব নিকাশ করে তাদের একটা সিস্টেমের মাধ্যমে ওইটার আপনার অ্যাজ পার, অ্যাজ পার মানে হিসাবে, যেমনটা অ্যাজ পার my opinion, আমার অপিনিয়নের হিসাবে, আমার অপিনিয়ন, আমার মতে এরকম।
As per the calculation of the International Monetary Fund balance sheet, এইটা অনুসারে আপনার এটা দাঁড়াইছিল কত? 20.54 বিলিয়ন। স্ট্যান্ড থেকে আসছে stood. According to Bangladesh Bank data, Bangladesh ব্যাংকের ডেটা অনুসারে, এই ডেটা হচ্ছে প্লুরাল, এটা সিঙ্গুলার হচ্ছে ডেটাম, হ্যাঁ, মানে একটা ডেটার কথা বলতেছে। অ্যাজ পার, অ্যাজ পার মানে কি বলছিলাম? হিসেবে, অনুসারে। Okay, as per the central bank's conventional calculations, conventional মানে গতানুগতিক, হ্যাঁ, সবসময় যেভাবে করে থাকে, conventional calculation, the gross মোট রিজার্ভ স্ট্যান্ডস, ওই যে স্ট্যান্ড স্টোর যে ভার্বটার মেইন ফর্ম হচ্ছে stand, reserve stand at 24.5 billion after the ACU payment. হ্যাঁ, আকু পেমেন্ট বাংলাদেশ bank যেভাবে হিসাব করে, ন্যাচারালি আপনার কনভেনশনাল ভাবে সেন্ট্রাল bank যেভাবে হিসাব করে, কেন্দ্রীয় bank, সেন্ট্রাল bank মানে কেন্দ্রীয় bank, ওই হিসাবে মূলত আপনার 24.5 বিলিয়ন। কিন্তু আইএমএফ এর কন্ডিশন আছে, আমার ঋণ পাইতে হইলে আমি যে স্টাইলে বলবো এই স্টাইলে হিসাব করতে হবে। অর্থাৎ তোমার কাছে কেউ পাওনা আছে, এইটা তোমার কাছে ধরেন আপনার কাছে ধরেন 500 টাকা আছে, এখন আপনি বলেন ভাই আমার কাছে 500 আছে, কিন্তু আরেকটা লোক আপনার থেকে 200 পায়। আইএমএফ বলতেছে ওই যে লোকটা 200 পায়, ওই 200 মাইনাস করে আপনাকে হিসাব করতে হবে, যখনই পে করেন না কেন আপনাকে তো পে করে ফেলতে হবে, এই জন্য বলতে হবে আপনার কাছে 300 টাকা আছে, এরকম আর কি ব্যাপারটা। The gross মানে মোট forex reserve stored at এত বিলিয়ন বিফোর the payment, পেমেন্টের আগে আপনার দাঁড়াইছিল কত? 25 দশমিক এত, ওকে, 25.56। তারপর দেখেন বাংলাদেশের reserve have kept falling, have kept falling মানে হচ্ছে have passive আপনার, সরি এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিপ যে ভার্বটা আছে এই ভার্বের 3 নাম্বার ফর্ম বসানো হয়েছে, কিপ ভার্বের 2 নাম্বার ফর্ম এবং 3 নাম্বার ফর্ম একই রকম। Okay, so don't get confused. হ্যাঁ, have kept falling কি হতে মানে কি অবস্থায় আছে, কেপ্ট ফলিং, কিপ মানে আমরা যখন বলি যে আমরা বলি কিপ গোয়িং, অনেক সময় বলি চলতে থাকো এরকম, মানে এরা পতিত হতে হওয়া অবস্থায় আছে। সিন্স ইট সার্জড, সার্জ মানে হচ্ছে নদীর যে জলোচ্ছ্বাস বা ঢেউ উপরের দিকে উঠে বেড়ে যায়, এটাকে বলা হয় সার্জ। সিন্স কখন থেকে, ইট সার্জ যখন বেড়ে হয়ে গেছে, টু আ রেকর্ড হাই, অর্থাৎ একেবারে রেকর্ড সংখ্যক high of 48 billion in August 2021। August 21 সালের আগস্টে কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ 48 বিলিয়ন ডলার ছিল আমাদের। ড্রাইভেন বাই, হ্যাঁ ড্রাইভ থেকে আসছে, পরিচালিত করা, ড্রাইভ, এটা ড্রাইভেন বাই পরিচালিত করা হয়। এখানে মূলত হচ্ছে একটা উহ্য আছে হচ্ছে which is বা which are, যে হিসাবে বলি, প্লুরাল হলে which are, singular হলে which is. Okay, driven by a spike in a spike মানে হচ্ছে কি একেবারে বিন্দু, উচ্চ হয়ে যাওয়া এরকম, ঠিক আছে। In import payments, import payment মানে কি আমদানি bill, in the post pandemic period, post pandemic period মানে প্যান্ডামিকের পরবর্তী সময়ে ইম্পোর্টটা কিন্তু বেড়ে গেছিল, এরকম একটা কথা বলছে ওই সময়টাতে।
একটু খেয়াল করেন। আচ্ছা, the downward trend, trend মানে কি? প্রচলন, অর্থাৎ চলতেছে এরকম একটা অবস্থা। ডাউনওয়ার্ড মানে কমার অবস্থা। কন্টিনিউড, এটা চলমান ছিল। কন্টিনিউ মানে কি? চালিয়ে যাওয়া, চলমান থাকে এরকম। Amidst increases in import bills, amidst, amidst মানে মূলত এই শব্দটা আমরা এমিড হিসেবে জানি। এমিড মানে মধ্যে, মধ্যে, এটাকে এমিডসও লেখা যায়, এমিডস। অর্থাৎ আমরা বলি না তুমি এই দুঃসময়ের, এই খারাপ সময়ের মধ্যেও এই ধরনের কথা বলতে পারো, যে মধ্যেও, amid the bad situation, okay, এরকম। তাহলে amidst increases in import bill, এই ডাউনওয়ার্ড ট্রেন্ডটা কন্টিনিউ ছিল এমিড মধ্যে, ইনক্রিজেস ইন ইম্পোর্ট বিল, যখন আমাদের ইনক্রিজেস বৃদ্ধি পাচ্ছিল বা বৃদ্ধি পাওয়া অবস্থায়, ইন ইম্পোর্ট বিল আমদানি বিলের ক্ষেত্রে, এগেনস্ট লোয়ার এক্সপোর্ট, এগেনস্ট এই ইম্পোর্ট বিল বাড়তেছে, এর বিপরীতে আমাদের এগেনস্ট বলছে বিপরীতে, লোয়ার এক্সপোর্ট মানে কম, একেবারে অনেক কম কি আমাদের এক্সপোর্ট মানে রপ্তানি। লোয়ার শব্দটা আসছে লো মানে কম, এটা থেকে আসছে লোয়ার, তারপর আমরা জানি লোয়েস্ট। ওকে, এটা মূলত ডিগ্রি থেকে আমরা জানি অ্যাডজেক্টিভের তিনটা ফর্ম থাকে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। লো, লো মানে হচ্ছে কম, যেমন আমরা বলি হাই, হায়ার, হাইয়েস্ট এরকম। ওকে, আচ্ছা এখন খেয়াল করেন রেমিটেন্স, হ্যাঁ, lower export and remittance, export এবং রেমিটেন্স, আর্নিং, আর্নিং মানে উপার্জন, until the end of the Awami League regime, Awami লীগের যে রিজিম আছে মানে শাসন, ওকে, আনটিল পর্যন্ত, end of the Awami League, Awami League শাসনের যে শেষ হওয়া পর্যন্ত, on August 5 in the face, on August 5, আগস্টের 5 তারিখে, ইন the face of মুখে, কিসের মুখে, অফ আ স্টুডেন্ট লেড, ছাত্রদের দ্বারা পরিচালিত, এটা লিড থেকে আসছে, লিড ভার্বের 3 নাম্বার ফর্ম হচ্ছে লেড, 2 নাম্বার ফর্মও একই। স্টুডেন্টস লেড মাস মুভমেন্ট, গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান বলতে পারি। এই স্টুডেন্টদের দ্বারা পরিচালিত গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ রিজিম আগস্টের 5 তারিখ শেষ হওয়ার আগ পর্যন্ত, আনটিল পর্যন্ত আপনার এই যে ডাউনার ট্রেন্ডটা কন্টিনিউ ছিল, ঠিক আছে। তারপর দেখেন একটা কথা বলে রাখি, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, সো আমাদের যদি ভালো লাগে আপনাদেরকে এই ভিডিওগুলো কমেন্ট বক্সে জানাবেন। আমরা চাই বেশি বেশি কমেন্ট হোক, আপনারা কেমন লাগে আমরা এই জিনিসটা শুনতে ভালো লাগে, সত্যি কথা বলতে ইন্সপায়ার্ড হই। আমরা কি বলতেছিলাম এখানে, এখানে বলছে after the change over, change over মানে যে পরিবর্তনটার কথা বলতেছে, change over. Okay, the central bank stopped, central bank কি করছে, থামাই দিছে। দেখেন পি ডাবল হইছে, মূলত শব্দটা ছিল স্টপড। আমরা অনেকগুলা ভিডিওতে আগের ক্লাসে বলছি শেষ তিনটা লেটারের মধ্যে যদি প্রথমটা, শেষেরটার প্রথমটা কনসোনেন্ট হয়, মাঝখানটা ভাওয়েল হয়, সেই সিচুয়েশনে আপনার শেষের যেই লেটারটা সেটা ডাবল করতে হয়। ওকে, যেমন ধরেন কাট, কাটের আইএনজি করার জন্য কাটিং ব্যবহার করা হয়, কিন্তু কাটের পাস্ট ফর্ম কিন্তু এই স্টপের মতন দুইটা টি দিয়ে কাটেট এরকম না, এটার কাটের যা আছে সব একই। সেলিং ডলার্স কি করছে? ডলার কিনা থামাই দিছে ফ্রম it's reserve, reserve থেকে ডলার কিনা না, বিক্রি করা, বিক্রি করা থামিয়ে দিছে। বিসাইডস, বিসাইডস মানে এই ছাড়াও, তাছাড়াও, এরকম দুইটা শব্দ আছে। একটা হচ্ছে বিসাইড, বিসাইড মানে হচ্ছে পাশে, ধরো আমার পাশে কেউ একজন বসে আছে, এটাকে আমরা বলি বিসাইড। আর বিসাইডস মানে হচ্ছে তাছাড়া, এইটা ছাড়া, এরকম। ওকে, the banking regulator, যা bank যারা রেগুলেট করে, নিয়ন্ত্রণ করে, অলসো ডিভ্যালুয়েট, মূল্য কমায় দিছে the taka to 120 against each US dollar, অর্থাৎ প্রত্যেক ডলারের বিপরীতে আপনার টাকার মান কমায় 120 টাকাতে নিয়ে আসছে। এমিড, ওই যে একটু আগে বলছিলাম, এটাকে এমিডও লেখা যাবে, এমিড মধ্যে, কিসের মধ্যে? A shortage of the green back, green back বলা হয় ডলারকে, ইউএস ডলারের অন্য নাম হচ্ছে গ্রিন ব্যাক। গ্রিন ব্যাকের যে শর্টেজ, ঘাটতি, এই ঘাটতির মধ্যে, মানে ঘাটতিতে আছে, এই জন্য বলা হয় ঘাটতির মধ্যে, এমিড ঘাটতির মধ্যে তারা কি করলো? টাকার মানটা কমাই দিল। And pressure on the banks, এবং ব্যাংকদেরকে প্রেশার দেওয়া শুরু করছে to settle import payment, settle মানে মীমাংসা করে দেওয়া, আমদানি যে বিল আছে ওই বিলের কথা বলছে। একটু খেয়াল করেন, আমরা শেষ পর্যায়ে আসছি। After the political change over, রাজনৈতিক যে পরিবর্তনের পরে রেমিটেন্স সেন্ট, এই সেন্ট মূলত হচ্ছে আমার ভার্বের 3 নাম্বার ফর্ম সেন্ড থেকে আসছে, এটা মূলত passive voice. Remittance which, remittances plural form, এটা আমরা বলি which are sent, যেগুলা পাঠানো হয়েছে বাই বাংলাদেশি, বাংলাদেশিদের দ্বারা। রেমিটেন্স কি নিজেকে নিজে পাঠাইতে পারে? পারে না, তাহলে তখন আমাদের কি লাগবে? Passive voice. তো এই জন্য এটার একটা লেখার স্টাইল, এই which are অংশটা না লিখে remittance sent by the Bangladeshis living abroad, Bangladeshi যারা লিভিং অ্যাব্রোড, অ্যাব্রোড মানে বিদেশে বসবাস করতেছে, ওই রেমিটেন্সটা ওকে কি হয়েছে? সোর, SUAR, সোর মানে হচ্ছে বেড়ে যাওয়া, হঠাৎ করে পানি বা কোনো কিছু যে কোনো বেড়ে যাওয়াকে সোর বলা হয়। নিয়ারলি, নিয়ারলি মানে হচ্ছে প্রায়, প্রায় বলতে আমরা বলি অ্যাবাউট, আমরা বলি অ্যারাউন্ড, আমরা বলি approximately. Approximately 939% year on year, year মানে প্রতি বছর বছর এরকম বলতেছে, ইয়ার অন ইয়ার টু কত আপনার ইয়ার অন ইয়ার টু বছর, প্রতি বছর বছর আপনার বছরের পর বছর 2.2 billion at the end of the August, আগস্টের শেষে। ওকে, আচ্ছা, আগস্টের at the end of the August, easing the pressure, easing, easy থেকে হচ্ছে মানে ইজিং আপনাকে সহজ করে দেয়, pressure on the foreign exchange reserve to some extent, some extent মানে কিছুটা হলেও, টু সাম এক্সটেন্ট মানে টু সাম এক্সটেন্ট আমি এটা আসলে বলতে পারি কোনো না কোনো ক্ষেত্রে বা কিছু ক্ষেত্রে এটা বলা যেতে পারে টু সাম এক্সটেন্ট। ওকে, মানে আপনার এই পরিস্থিতিতে বা বলা যেতে পারে যে আপনার কি হয়েছে, প্রেশারটাকে এইজিং করে দিচ্ছে মানে সহজ করে দিচ্ছে, ইজিং। হ্যাঁ, তারপর বলছেন অ্যাকর্ডিং টু the bankers, ব্যাংকারদের মতে রেমিটেন্স রিসিভড, হ্যাঁ রেমিটেন্স যে রিসিভ করেছে প্রাপ্তি, প্রাপ্তি, এই রিসিপ্ট মানে আমরা যেই বাজারে বা দোকানে যে রিসিপ্ট সনদ নেই, রসদ, ওই যে কি বলে যে নাম, যে কি কি কিনলেন এটার যে তালিকাটা, হ্যাঁ এই রসিদ, রসিদ, ওকে, এই ওইটাও একটা, এটার অর্থ রিসিপ্ট মানে প্রাপ্তি, মে রাইজ বাড়তে পারে in the days to the come, days to the come মানে যেই দিনগুলো আসতেছে মানে সামনের দিনগুলোতে, একটু খেয়াল করেন ডেজ টু কাম যেই দিনগুলো আছে, thanks to the effort of the central bank, central bank এর প্রচেষ্টাকে ধন্যবাদ দিচ্ছে, and support of the remittance earners, যারা রেমিটেন্স আর্ন করে বিদেশ থেকে, যারা আমার ভিডিও দেখতেছেন, যারা রেমিটেন্স আর্ন করেন তাদেরকেও thanks দিতেছে যে আপনাদেরকে সাপোর্ট, আপনারা যে সাপোর্টটা দিছেন এই সাপোর্টটাকে thanks দিছে রেমিটেন্স আর্নার, যারা অর্জন করে, আর্ন করে, earners towards the new interim government, towards মানে প্রতি, দিকে, প্রতি বা দিকে, দিকে মানে ইন্টারিম নতুন যেই অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম মানে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের প্রতি, যেই সরকারের প্রতি সেন্ট্রাল bank কে thank you দিতেছে এবং যারা রেমিটেন্স আনা তাদেরকে thank দিতেছে। কেন? কারণ তারা ইয়াদের প্রতি যে ইয়া রাখছে, আপনার সাপোর্টটা রাখছে এবং এফোর্টটা দিছে। কার প্রতি এফোর্ট দিছে? নিউ ইন্টারিম গভর্নমেন্টের প্রতি এফোর্ট দিছে।